আজকের যে খবরটি নিয়ে আমরা অত্যন্ত বিচলিত সেটা হচ্ছে যে মার্চ মাসের মধ্যেই আবহাওয়া দপ্তরের কথা অনুযায়ী প্রায় 40 ডিগ্রি ছাড়িয়ে যাবে আমাদের তাপমাত্রা। এরকম একটি পরিস্থিতি বা আবহাওয়ার পূর্বাভাস দিয়েছেন এবং সবাই খুবই হাঁসফাঁস অবস্থা। kolkata সহ সমস্ত জেলাতেই 40 ডিগ্রির ওপরে তাপমাত্রা চলে যাবে, এরকম একটি কথা বলা হয়েছে। এবং দেখুন কি বলেছেন আবহাওয়া দপ্তর কর্তা।
আগামী দুদিনে আরও 1 থেকে 2 ডিগ্রি মতো তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। তাপপ্রবাহের সতর্কতা থাকছে পশ্চিমের জেলাগুলো। 16-17 তারিখে নাগাদও এটা কন্টিনিউ করবে তাপপ্রবাহ। 20 থেকে 21-এর মধ্যে তাপমাত্রা যেটা কমার কথা বলা হলো, মেনলি বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। ফলে তাপমাত্রা 20-21 তারিখ বা পরবর্তী কয়েকদিনে বেশ খানিকটা কমে যাবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশানে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।